হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে মিলে ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হলো আজকে আমাদের বান্ধবীর বিয়ে। বান্ধবীর বিয়ে বলে কথা, যেতেই তো হবে, তাই জন্য বাড়ি থেকে বের হয়ে গেলাম। বের হওয়ার পর অনেকক্ষণ হাঁটতে হলো। হাঁটার পরে একটা ভ্যান গাড়ি মামা আসলো, তারপর ভ্যান গাড়িতে উঠলাম। উঠার পরে দেখেন আমার চুলের কি অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে আমি পাগল হয়ে গেছি। তারপর তাদের সাথে রাগারাগি করে তাদের পিছনে দুজনে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমরা শয়তানি করে যাচ্ছি, কিন্তু ভ্যান গাড়ি মামা বলতেছে দুইজন সামনে আসে পরে, না হলে ভ্যান গাড়িটা উল্টে যাবে। তাই ভয়ে তারা দুইজন সামনে গেল। কি আর করা, মন খারাপ করে একাই পিছনে বসলাম। বসে প্রকৃতির অনুভব করতেছি। অনুভব করতে করতে মনে হলো সামনে তো আমাদের আরেকটা বান্ধবীর বাড়ি। তারপরে এদিকে আমার বোন আমাকে ফুল নিয়ে এনে দিল। ফুলটা নিয়ে সামনের দিকে যাচ্ছি, কারণ আমাদের বান্ধবীর সামনে যায় দেখি তার হাতে ফুল। তারপরে আমরা কি করব, বান্ধবী বিয়ে দাওয়াত খেয়ে বান্ধবীর বাড়ির সামনে একটা প্রজেক্ট আছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গোয়াল ঘর। তাই আমি এদিকে পোস্ট নিতেছিলাম। আমার বান্ধবী দুইটা চুড়ি আমার হাতে পরাই দিল। চুড়িটি নিয়ে দেখলাম অনেক সুন্দর লাগতেছে আমাকে। চুড়িটি অনেক সুন্দর, হাতে মানাইছে বলতে হবে। এই বনটা কি বলবো আপনাদের, অনেক বড়, আমি ঘুরে শেষ করতে পারতেছি না। বিয়ে বাড়ি যা খাইছিলাম আমাদের সব হজম হয়ে গেছে। আর এই গরুটি দেখে আমার বোন বান্ধবীরা যা ভয় পাচ্ছে বলার মতো না। আর আমি এদিকে দেখে আমিও ভয় পাচ্ছি, তাই নিচ নিয়ে তাকাই গেছে। দেখেন ভয়ে আমরা সবাই মিলে তাড়াতাড়ি বান্ধবীর বাড়ির দিকে যাচ্ছি। যাওয়ার সাথে সাথে যেন আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর সাইডে অনেক বড় পুকুর। কি আর যারা যারা এই পানা ফুল গাছ চিনেন তারা বলে যাবেন। এদিকে দেখি অনেক সুন্দর সুন্দর পানা ফুলও ফুটছে। আর আকাশটা কিরকম এত সুন্দর, আমাদের বান্ধবীর ভাগ্যটাই ভালো, এরকম দিনে বিয়ে হচ্ছে। কিন্তু আজকে অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে বিয়ে বাড়ির কোনো ভিডিও করতে পারিনি। এদিকে আমি হাসতে হাসতে শেষ, কারণ জানেনই তো বন্ধু বান্ধবী একসাথে হলে কি মজা হয়। তারা অনেক দূরে পড়ে আছে আর আমি এদিকে এসে পড়ছি বান্ধবীর বাড়ির সামনে। এসে দেখি পুকুরে পদ্মা ফুল ফুটে আছে, তাই আমি আর আমার বোন পদ্মা ফুল দুইটা তুলে এনে একটু ভিডিও ক্লিপ নিতেছিলাম। আমার বোন আমার বান্ধবী পদ্মা ফুল তুলতে গেছে। পদ্মা ফুল তুলবার যায় তারা অনেক ভয় পাইছে। এদিকে এসে দেখি জামাই এসে পড়েছে। বিয়ে বাড়ি কোনো ভিডিও ক্লিপই নিতে পারছিলাম না, কারণ আমরা ওইদিকে একটু ঘুরতে গেছিলাম। এসে দেখি যা যা করার সব করে ফেলছে। একটু আপনাদের দেখালাম। আর ছবিটি দেখেন, আজকে আমাদের ছবিটি অস্থির। সূর্যটা আজকে কি বলবো, আকাশটা অন্যরকম ছিল।